বিসমিল্লাহির রহমানির রহিম। Math tube বইয়ের ধারাবাহিক রেকর্ডিং ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি এখন তোমাদের সাথে math tube বইয়ের প্রথম অধ্যায়ের, that means সংখ্যা পদ্ধতি এর পার্ট নাইন, সাধারণ সংখ্যার বর্গমূল কিভাবে করবে, how to calculate square root, এটি নিয়ে কথা বলবো। সো শুরুতেই কোশ্চেন নাম্বার এইটটি ফোর তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, এক হাজার চব্বিশের বর্গমূল কত হবে? প্রশ্নটা দেখো সবাই। এবং এই যে বর্গমূল ক্যালকুলেশন করা, সাধারণ যে নিয়ম আমরা ছোটবেলায় শিখেছিলাম জোড়া বেঁধে বেঁধে অ্যাডজাস্ট করা, সেটা আমি একটু দেখাচ্ছি। বাট মনে রাখতে হবে সকল চাকরির পরীক্ষায় সময়ের পরীক্ষা, কাজে জোড়া বেঁধে বর্গমূল যেটি ছোটবেলায় শিখেছিলাম সেটি অ্যাপ্লাই করা কতটা যৌক্তিক হবে। আমি অ্যাকচুয়াল নিয়মটা আগে দেখাচ্ছি। এক হাজার চব্বিশের বর্গমূল অবগত আছে ছোটবেলায়, প্রথম দুটি এক জোড়া, পরেরটা আর এক জোড়া। সো প্রথম দুইটা জোড়া বাঁধতে হবে, জোড়া বেঁধে এমন সংখ্যায় ক্যালকুলেশন করতে হবে। দেখো দুই দুগুণে চার হয়, আমার দশের কাছাকাছি পৌঁছাতে হবে। তিন তিরিককে নাইন বিয়োগ করলে হচ্ছে ওয়ান, আবার পাশের যে চব্বিশ একসাথে জোড়া ধরে নামাতে হয়। এরপরের নিয়ম হলো ঠিক তিনের ডাবলটা এখানে লিখতে হবে, তিন হয়েছে, তিনের ডাবল হলো সিক্স। এবার খেয়াল করতে হবে তিনের পাশে এমন একটি সংখ্যা নিতে হবে, সেম সংখ্যা ছয়ের পাশে নিতে হবে, আবার সেই দুটো সংখ্যা গুণ করে একশো চব্বিশ অ্যাডজাস্ট করতে হবে। যদি এমন হয় আমি তিনের পাশে ওয়ান লিখি, তাহলে একষট্টি হবে, এখানে ওয়ান হবে। একষট্টিকে এক দিয়ে গুণ করলে অনলি এক সিক্সটি ওয়ান হবে, দরকার একশো চব্বিশ। কাজে বোঝা যাচ্ছে এখানে টু নিলে এবং এখানে টু নিলে এই দুইয়ের সাথে বাষট্টি গুণ করলে দুই দুগুণে চার, ছয় দুগুণে বারো, সো বত্রিশ is the correct answer. But মনে রাখতে হবে আমি যদি এভাবে জোড়া বেঁধে ছোটবেলার মতো করে বর্গমূল করতে যাই তাহলে পরীক্ষা আমি অ্যাডজাস্ট করতে পারবো না। তাহলে আমি একটা স্ট্র্যাটেজি তোমাদের শেখাতে চাই। সেই স্ট্র্যাটেজিটা কি? প্রথমত তুমি এক থেকে কুড়ি ঘর পর্যন্ত বর্গমূল অর্থাৎ জোড়া বাঁধাটা শিখবে, লাইক this. এক এক এক, দুই দুগুণে চার হয়, তিন তিরিককে নয়, চারি চারি ষোলো, পাঁচ পাঁচা পঁচিশ, ছয় ছক ছত্রিশ, সাত সাতা উনপঞ্চাশ হয়, আট আটা চৌষট্টি, নয় নং একাশি, দশ দশকে একশো, এগারো এগারো একশো একুশ, বারো বারো একশো চুয়াল্লিশ। ঠিক এভাবে কুড়ি কুড়ি চারশো পর্যন্ত মুখস্থ করবে।
একই সাথে এক হাজার চব্বিশের বর্গমূল। তাহলে প্রশ্ন হলো স্যার কুড়ি কুড়ি চারশো মুখস্থ করলাম, দরকার এক হাজার চব্বিশে, তো চারশো পর্যন্ত আমি পারি। তোমার টেকনিকটা শেখাচ্ছে দেখো, তুমি যত বড় বর্গমূলই আসুক না কেন তুমি তার কাছাকাছি পৌঁছাবে এভাবে। সাপোজ কুড়ি আর কুড়ি চারশো, আমার দরকার এক হাজার চব্বিশ, তখন তিরিশ আর তিরিশ গুণ করলাম, তিন তিরিশকে নয়, তিরিশ তিরিশ নয়শো, আবার চল্লিশ চল্লিশ গুণ করলে হয় চারি চারি ষোলোশো। আমার উত্তরটা দরকার এক হাজার চব্বিশ, তাহলে তিরিশের পরে আর চল্লিশের আগেই আমার উত্তরটা আছে, কারণ তিরিশ তিরিশ নয়শো আর চল্লিশ চল্লিশ ষোলোশো অনেক বেশি হয়ে যায়, আমার এক হাজার চব্বিশ দরকার। কাজে উত্তরটা ঠিক তিরিশের কিছু পরেই অবস্থান করে। কাজে অপশান টেস্ট করে নিবে কোন দুটি অপশান, কোন অপশানটা দুইবার গুণ করলে এক হাজার চব্বিশ হয়। সো আমি যদি একত্রিশ দুইবার গুণ করতাম, এক আর এক গুণ করলে এক হয়, আমার লাস্টের ডিজিট দরকার ফোর। সো আমি বুঝতে পারছি বত্রিশ যদি দুইবার গুণ করি তাহলে দুই দুগুণই চার, এবং এটা গুণ করলেই আমি এই এক হাজার চব্বিশটা ফিরে পাবো। এটা একটা স্ট্র্যাটেজি, যদিও এটি একটু ভালো করে বুঝতে হবে অ্যাপ্লিকেশনটা, আমি আরো কিছু অঙ্কে দেখাচ্ছি তোমাদের। সো এই যে একশো উনসত্তর পড়েছে দেখো, এটা আমি ওই যে শেখালাম এগারো এগারো একশো একুশ, বারো বারো একশো চুয়াল্লিশ, তেরো তেরো একশো উনসত্তর, চোদ্দ চোদ্দ একশো ছিয়ানব্বই, পনেরো পনেরো দুশো পঁচিশ, ষোলো ষোলো দুশো ছাপ্পান্ন, সতেরো সতেরো দুশো উননব্বই, আঠারো আঠারো তিনশো চব্বিশ, উনিশ উনিশ তিনশো একষট্টি, অ্যান্ড ফাইনালি কুড়ি কুড়ি চারশো। অবশ্যই কম্পিটিটিভ পরীক্ষায় কম্পিটিশনে ফাইট করতে হলে I suggest you এই কুড়ি ঘর পর্যন্ত স্মুথলি মুখস্থ রাখতে। সো চৌত্রিশতম বিসিএস এর কোশ্চেন একশো উনসত্তর, তেরো তেরো একশো উনসত্তর, জোড়া বেঁধে করে দেখানো যাবে, আবার তেরো দুইবার গুণ করলে একশো উনসত্তরে ফিরে যেতে পারবে। সো আমি সরাসরি চলে যাচ্ছি কোশ্চেন নাম্বার এইটটি সিক্স এর সলিউশনে। কোশ্চেন নাম্বার এইটটি সিক্স, এক টাকা প্লাস এক টাকা, আমরা জানি square root বা বর্গমূল এক টাকা থেকে শুরু, এক টাকাকে বর্গমূল করলে এক টাকা হয়, এটাকেও বর্গমূল করলেও এক টাকা হয়, কিন্তু প্রশ্নকর্তা বলছে এক টাকা এবং এক টাকা এর আবার বর্গ কত, বর্গ মানে স্কোয়ার, তো এক টাকার বর্গমূল এক টাকা আর এক টাকার এক টাকা, মোট হলো দুই টাকা, তাকে আবার স্কোয়ার করতে বলা হয়েছে, বর্গ করতে বলা হয়েছে। সো দুইকে বর্গ করলে দুই দুগুণই চার হলো কারেক্ট উত্তর। এটি ছিল eighty six number question. Now question number eighty seven, প্রশ্নটা পড়েছে ভূমি রেকর্ড জরিপ অধিদপ্তর দুই হাজার পঁচিশ, লেটেস্ট প্রশ্ন ব্যাংক এটি।
Square root eighty plus square root একশো পঁচিশ ইকুয়াল টু what? এবার একটু খেয়াল করি আমরা আসলে এটা আমরা কিভাবে করব। প্রথমত আশি এর বর্গমূল আদৌ আমরা পারি কিনা। আমরা পারি তেরো তেরো একশো উনসত্তর, দুঃখিত, সাত সাত উনপঞ্চাশ, আট আটা চৌষট্টি, নয় নং একাশি, কিন্তু আশি তো হয় না। আবার একশো পঁচিশেরও কিন্তু বর্গমূল হয় না, এগারো এগারো একশো একুশ, বারো বারো একশো চুয়াল্লিশ, এটাও পারি না। পারি না মানে কি এটা স্টপ হয়ে যাব? না, মনে রাখতে হবে এই সংখ্যাগুলোকে এমনভাবে গুণ করে অ্যাডজাস্ট করতে হবে যার বর্গমূল আমরা পারি। প্রশ্ন হলো আমরা পারি এমন বর্গমূল, এমন ডিজিট কোনগুলো? যেমন নয় টাকার বর্গমূল তুমি পারো তিন তিরিককে নয়, ষোলো টাকা তুমি পারো চারি চারি ষোলো, ওকে, পঁচিশ তুমি পারো পাঁচ পাঁচা পঁচিশ, ছত্রিশ তুমি পারো ছয় সাত ছত্রিশ। সো এই সংখ্যাকে এমন সংখ্যায় গুণ করে নাও যার বর্গমূল তুমি পারো। সো এখানে একমাত্র ওয়ে আমি দেখছি আশি টাকাকে আমরা এমনভাবে ভাঙাতে চাই যার কিছুটা বর্গমূল আমি পারি। যেমন আমি পাঁচ ষোলো আশি যদি আমি করি, ষোলো গুণ পাঁচ, পাঁচ পারি না কিন্তু ষোলোর বর্গমূল তো পারি, প্লাস একশো পঁচিশের ক্ষেত্রেও এটাকে এমনভাবে গুণ করতে হবে পাঁচ পঁচিশ সাপোজ একশো পঁচিশ, পাঁচ পঁচিশের তো বর্গমূল পারি। এবার এটাকে সেপারেট করে দিচ্ছি, দেখো ষোলো গুণ square root five plus পঁচিশ গুণ square root ফাইভ। অঙ্কটা দেখতে সহজ, ক্যালকুলেশন আমরা করতে থাকি, দেখা যাক কোন পর্যন্ত আমরা পারি এটি। তাহলে অবশ্যই বুঝতে পারছো তোমরা যে যার বর্গমূল পারি না দেখে হতাশ হওয়া যাবে না, বরং ওই সংখ্যাটাকে এমন দুটি সংখ্যার গুণফলে আমরা কনভার্ট করব যার বর্গমূল আমি পারি। যেমন আমি ষোলো টার্গেট নিয়েছিলাম, ষোলো পারি। সো এখন ষোলো টাকার বর্গমূল চার চারি চারি ষোলো, square root ফাইভটা রেখে দিলাম, প্লাস পঁচিশ টাকা পাঁচ পাঁচা পঁচিশ, square root ফাইভ রেখে দিলাম। এখন ফাইনালি কি হয়েছে দেখো, ফাইনালি আমার হাতে যেটি এসেছে সেটি হলো এই, এখানে এসেছে ফোর square root ফাইভ, গুণ চিহ্ন এখানে দিলে হতো না দিলে হতো, এটাও তো গুণ ছিল ফাইভ square root ফাইভ, এটা হলো four square root five. Okay, so আমি আরেক লাইন লিখিয়ে দেখাচ্ছি, plus five square root five. তাহলে এখন যদি আমি যোগ করি, এটা চার চারবার square root ফাইভ আছে আর এটা হলো পাঁচবার square root ফাইভ আছে, তাহলে চার আর পাঁচ যোগ করলে নয়, nine time square root five. এখন যদি তোমরা এই আশিকে পাঁচ ষোলো আশি ছাড়া আর একটা করা যেত চার কুড়ি আশি, চারকে দুই দুকোনি বর্গমূল করা যেত, কিন্তু টার্গেট নিতে হবে বড় সংখ্যা, সর্বোচ্চ বড়। চারের জায়গায় আমি ষোলো করতে পারলে আরো ছোট করতে পারছি। এই স্ট্র্যাটেজি আমি ফলো করেছি। আমি আরো কিছু করে দিচ্ছি, তোমরা শুধু আমাকে ফলো করো, এক সময় বুঝতে পারবে how how to calculate this type of mathematics. Okay, Now question number eighty eight, square root seven plus square root seven whole square equal to what? একই সংখ্যা দুইবার কেন? square root সেভেন তিনবারও থাকতে পারতো, আমাদের কোনো সমস্যা নেই, because আমরা জানি এই ধরনের বর্গমূল শেখার জন্য বীজগণিতের সূচকের আমি যে অধ্যায়টা রেকর্ড করেছি সেটা দেখলে তোমার আরো কনফিডেন্স লেভেল বাড়তে পারে। যদি এখানে প্লাস না হয়ে গুণ হতো তাহলে এই পাওয়ারটা দুইজনকে আলাদা আলাদা লিখে ভাগ করে লিখে দেওয়া যেত, বাট প্লাস আছে মানে square root সেভেন একবার আর একবার দুইবার square root সেভেন। অনেকে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র লিখে করে, তার কোনো প্রয়োজন নেই। একবার square root সেভেন আর একবার square root সেভেন, টোটাল দুইবার square root seven whole square. এখন যেহেতু মাঝখানে প্লাস নেই, গুণ চিহ্ন আছে, গুণ থাকলে পাওয়ারটা দুইজনকেই আলাদা আলাদা লিখে দেওয়া যাবে। লাইক দুইকে স্কোয়ার দিয়ে দিচ্ছি, আবার সেভেনকেও স্কোয়ারটা আলাদা করে লিখে দিলাম। তাহলে দুই দুইবার গুণ করলে দুই দুগুণে চার, square রুটের সাথে স্কোয়ারটা কেটে অনলি সাত থাকে। সো চার সাত আঠাশ is the correct answer. আশা করি প্রশ্নটা বুঝতে পারছো সবাই। Next question number eight nine, সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের একটি প্রশ্ন। আগে তোমরা প্রশ্নগুলো দেখো যে তোমরা এটা পারো কিনা। কোশ্চেন নাম্বার এইট নাইন, একটু আগেই বলছিলাম এমন কিছু উদ্ভট ডিজিট তোমরা দেখবে, দেখে মনে হবে এর বর্গমূল তো আমি পারি না। আমি বলছিলাম আমি পারি না মানে দেখেই হতাশ হওয়া যাবে না, because মনে রাখতে হবে ষাট টাকার বর্গমূল তুমি পারো না, তুমি সাত সাত উনপঞ্চাশ পারো, আট আট চৌষট্টি, ষাট টাকা তো অ্যাডজাস্ট করতে পারো না, কিন্তু ষাট টাকাকে এমন ভাবে ভেঙে ফেলো যার বর্গমূল তুমি পারো। প্রশ্ন করেছিলাম তুমি পারো এমন বর্গমূল কোনটি? আসলে ওই বর্গমূল হলো তুমি যেটা পারো, যেমন তিন তিরিককে নয় পারো তুমি, চারি চারি ষোলো হলে পারতে, পাঁচ পাঁচা পঁচিশ পারো, ছয় সাত ছত্রিশ, সাত সাত উনপঞ্চাশ। I suggest you তুমি যেটা পারো এই সংখ্যাকে সেই সংখ্যায় কনভার্ট করো। যে ষাটটাকে আমি এমন ভাবে লিখতে চাই, ভাঙাতে চাই যার বর্গমূল আমি পারি। তো ষাটকে আমি যদি লসাগু করি তাহলে এটা আমি কনসেপ্ট পাবো এখান থেকে। দেখো তিরিশ দুকোনি ষাট, পনেরো দুকোনি তিরিশ, তিন পাঁচা পনেরো। তাহলে এখানে এই যে দুই দুকোনি চার একটা জোড়া আছে, কাজে চারের সাথে কিছু একটা গুণ করে আমাকে ষাট মেলাতে হবে। চার গুণ তিন পাঁচা পনেরো, যার জোড়া নেই, চার পনেরো ষাট প্লাস এবার আবার square root ফিফটিন যেটি আছে সেটি টোটালি ভেঙে আমার লাভ হবে না, তিন পাঁচা পনেরো ছাড়া এটা আর লসাগু হয় না, মাইনাস একশো পঁয়ত্রিশকেও আমি এমনভাবে ভাঙাতে চাই যার বর্গমূল আমি পারি। প্রশ্ন হলো আমি কোনটা পারি যদি বুঝতে না পারি তাহলে আমি সেটা লসাগু করে দেখব জোড়া আছে কার।
এটা তিন দিয়ে ভাগ করা যায়, তিনে চারি বারো, তিন পাঁচা পনেরো, আবার এটা তিন পনেরো পঁয়তাল্লিশ, আর পনেরো তিন পাঁচা পনেরো, সেটা করলেও হবে না করলেও চলছে। তাহলে একটা জোড়া পেয়েছি তিন ত্রিককে নয়, কাজে সেই নয় গুণ এই পনেরো যেটা বাকি আছে, নয় আর পনেরো গুণ করলে একশো পঁয়ত্রিশ। তাহলে এটি একটি কনসেপ্ট তোমরা পেয়েছো যে বর্গমূল পারি না মানে হতাশ নয়, বরং লসাগু করে জোড়া যেটা পাবো সেটাতে কনভার্ট করবো। এবার খেয়াল করো, চার টাকাকে square root তুমি করতে পারো দুই দুকোনি চার, আর পনেরো টাকা পারো না বিধায় পনেরোর উপরে square root টা রেখে দিলাম, প্লাস এখানে square root পনেরো রেখে দিলাম, মাইনাস নয় টাকার বর্গমূল তুমি পারো তিন ত্রিককে নয়, আর square root পনেরো পারো না রেখে দিলাম। এবার খেয়াল করো, এখানে দুই square root পনেরো, এখানে square root পনেরো, এখানে square root ফিফটিন আছে। দেখো তো আমরা যেটা করতে পারি সেটি হলো দুইবার square root পনেরো আর এখানে একবার square root পনেরো আছে, মোট দুইবার আর একবার যোগ করে নিচ্ছে আগে। প্লাস আর মাইনাস যদি কোনো প্রশ্ন থাকে সরল করার নিয়ম আগে যোগ না করে কখনো বিয়োগ করা যাবে না। দুইবার square root পনেরো আর একবার square root পনেরো, টোটাল তিনবার square root ফিফটিন, আর ডান পাশেও আছে তিনবার square root ফিফটিন। এটা থেকে এটা বিয়োগ করলে জিরো হয়ে যায়। মনে রাখতে হবে তিন মাইনাস তিন ইকুয়াল টু জিরো, ভাগ করলে কখনো ভ্যানিশ হয় না, বরং এক টাকা থেকে যায়, বিয়োগে অবশ্যই জিরো হয়ে যায়। সেম জিনিস। আশা করি এটি চেষ্টা করেছে বোঝানোর, রেকর্ডিংটা বারবার দেখে অ্যাডজাস্ট করে নেবে। প্রশ্ন নাম্বার নাইনটি, এটিও সহকারী শিক্ষক দুই হাজার উনিশ সালের একটি প্রশ্ন। Ninety number question, square root পুরোটার উপরে প্রথমে আছে ফোরটি ওয়ান। এভাবে পুরোটার উপরে থাকলে অঙ্কটা সহজ হয়। আবার পুরো সম্পূর্ণটার উপরে টোয়েন্টি ওয়ান প্লাস এখানে আছে nineteen and finally minus nine. চারটি square root শেষ পর্যন্ত ফিনিশিং টানতে হবে। এবার এটা নিয়ম হলো রাইট থেকে লেফটের দিকে আসতে হবে, লাইক this. দেখো একচল্লিশ আমি রেখে দিলাম, মাইনাস টোয়েন্টি ওয়ানটাও আমি রেখে দিলাম, উনিশটাও রেখে দিলাম, মাইনাস এই যে নয় টাকার বর্গমূল কিন্তু তুমি পারো তিন ত্রিককে নয়, তাহলে একটা ভ্যানিশ হলো। এবার তুমি বুঝতেই পারছো উনিশ টাকা থেকে তিন টাকা বাদ দিলে কিন্তু ষোলো টাকা, আবার সেই ষোলো টাকার বর্গমূল কিন্তু তুমি পারো, মাইনাস একুশ প্লাস উনিশ থেকে তিন বাদ দিলে ষোলো, ষোলো টাকার বর্গমূল হলো চারি চারি ষোলো, একচল্লিশ মাইনাস প্লাস চারি চারি ষোলো। আবার একুশ আর চার তুমি যখন যোগ করবে হবে পঁচিশ, সেই পঁচিশ টাকার বর্গমূলও কিন্তু তুমি পারো, পাঁচ পাঁচা পঁচিশ। একটু এখানে লিখলাম একচল্লিশ মাইনাস পাঁচ পাঁচা পঁচিশ, একচল্লিশ থেকে পঁচিশ বাদ দিলে হয় ছত্রিশ, ছত্রিশ ছয় ছক ছত্রিশ। সো ফাইনাল ডেস্টিনেশন এই প্রশ্নের calculation six is the correct answer. অঙ্কটা দেখে যতটা ভয় পাচ্ছিলে আসলে বিষয়টা এমনটি নয়। আশা করি উত্তরটা হয়েছে অপশন ক, six is the correct answer. এটি ছিল কোশ্চেন নাম্বার নাইনটি এর complete solution. Now question number ninety one, এটি পূবালী ব্যাংক লিমিটেডের একটি প্রশ্ন। আগে তোমরা স্ক্রিনে দেখে নাও প্রশ্নটা, তোমরা আগে চেষ্টা করবে, if you fail দেন রেকর্ডিংটা দেখে নিতে পারো। এটাও সম্পূর্ণটার উপর square root আছে দুইশো আটচল্লিশ প্লাস দুইশো ফিফটি টু দুঃখিত প্লাস একশো চুয়াল্লিশ, ওয়ান ফোরটি ফোর। তো এভাবে সবগুলোর উপরে যদি square root থাকে তাহলে মনে রাখতে হবে অঙ্কটা ভেরি ইজি টু ক্যালকুলেট। এটা নিয়মটাই হলো ডান পাশ থেকে, যেমন দুশো আটচল্লিশ টাচ করবো না, প্লাস ফিফটি টু যেটা, এটাও স্পর্শ না করে একশো চুয়াল্লিশের বর্গমূল বারো বারো একশো চুয়াল্লিশ, একটা কমপ্লিট করলাম। দুশো আটচল্লিশ প্লাস এই বাহান্ন আর বারো যোগ করলে হবে সিক্সটি ফোর, সিক্সটি ফোরের বর্গমূল আট আটা চৌষট্টি হয়। তাহলে আমরা পেয়ে যাচ্ছি আট আটা চৌষট্টির সাথে যোগ করলে আট আর আট ষোলো ছয় হাতে দুইশো ছাপ্পান্ন। দুইশো ছাপ্পান্ন কার বর্গমূল বলছিলাম একটু কষ্ট করে মুখস্থ করে ফেলবে, লাইক সম্ভবত তোমরা অবগত আছো, আমি মুখস্থ করতে বলেছি। পনেরো পনেরো দুশো পঁচিশ, ষোলো ষোলো দুশো ছাপ্পান্ন, সো ষোলো is the correct answer. সতেরো সতেরো দুশো উননব্বই, উনিশ উনিশ তিনশো একষট্টি, কুড়ি কুড়ি চারশো। সো কুড়ি কুড়ি চারশো পর্যন্ত you must have to memorize. So option খ sixteen is the correct answer. Now question number ninety two দেখি আমরা। Bangladesh railway square root five minus square root three এর ক্যালকুলেশন। এটি বাংলাদেশের ইতিহাসের একমাত্র প্রশ্ন আমার মনে হয় যেখানে একটা বিধি ভায়োলেট হয়েছে। কিসের বিধি ভায়োলেট হয়েছে একটু বোঝার চেষ্টা করি। Ninety two, square root five minus square root three, দুঃখিত, মাইনাস square root থ্রি। ম্যাথমেটিক্সের একটি স্মুথ ল্যাঙ্গুয়েজ হলো বা ভাষা হলো square root বা বর্গমূল সাধারণত উপরে রাখা যায় কিন্তু নিচে রাখতে হয় না, বাট এটি একমাত্র ম্যাথ ম্যাথ একমাত্র ম্যাথ ম্যাথমেটিক্স যেখানে উপরে আছে আবার ক্যালকুলেশন করে দেখাতে বলা হয়েছে। কাজে আমরা যে বিধিটা জানি সেটি হলো বর্গমূলকে উঠাতে হলে যে সংখ্যাটা তোমার হাতে আছে সেম জিনিস উভয় পক্ষকে গুণ করে দেখাতে হবে ভগ্নাংশে, অর্থাৎ square root five minus square root three, square root five plus square root three divided by square root five plus square root three. খেয়াল করো, তাহলে বলছিলাম square root ক্যালকুলেশনের একটাই বিধি, যদি মাইনাস আকারে থাকে তাহলে প্লাস দিয়ে উভয় পক্ষকে, ভগ্নাংশের উভয় পক্ষে গুণ করতে হবে। আবার এখানে প্লাস যদি থাকতো মাইনাস দিয়ে গুণ করতাম। উদ্দেশ্যটা কি, উপরের ওই square রুটটা ভ্যানিশ করে দেওয়া। সো এটা একটা সূত্র পড়েছে দেখো, A plus B into A minus B, A plus B into A minus B কার সূত্র? এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। আর নিচেরটা আমরা রেখে দিলাম। তাহলে উপরে আসছে ফাইভ কে স্কোয়ার করলে অনলি ফাইভ, মাইনাস square রুটের সাথে স্কোয়ার কেটে গেলে থ্রি থাকে। সো পাঁচ থেকে তিন বাদ দিলে উপরে আসছে টু, নিচে square root five plus square root three. সঠিক উত্তর আসছে আমার two divided by square root five plus square root three. এখন উত্তরটা দেখতে হবে হয়েছে কিনা। কম্পোজ মিসিং হয়েছে এখানে নিঃসন্দেহে। A square plus minus B স্কোয়ারের সূত্র, এটা ফাইভ থেকে তিন বাদ দিলে টুই হবে। সো এটা সঠিক উত্তর কিন্তু ওয়ান না, এটা two by square root five plus square root three. Option ঘই উত্তর হবে, এখানে টুটা কারেকশন করে নিতে হবে, কোনো সন্দেহের কোনো সুযোগ নেই আসলে। ওকে, এরপরে next question number ninety four নিয়ে কথা বলবো আমরা। Okay, so now look at the question number, so ninety two আমরা কমপ্লিট করেছি। নাইনটি টু এর উত্তর হয়েছে আমাদের two by square root five plus square root three, যেটি অলরেডি আমরা কারেকশন করে দিয়েছি, এটা কম্পোজ মিসিং হয়েছিল আমাদের। So now question number ninety three দেখো সবাই, নাইনটি থ্রি চার, পাঁচ আর তিন এর হোল বর্গ করলে কত হয়? সো বুঝতেই পারছো, অঙ্কটা ভেরি ইজি টু ক্যালকুলেট। চার আর প্লাস পাঁচ প্লাস থ্রি হোল স্কোয়ার মানে বর্গ, চার আর পাঁচ নয় আর তিন বারো। সো বারোকে স্কোয়ার করলে বারো বারো একশো চুয়াল্লিশ is the correct answer. And finally question number ninety four আমরা দেখব। নাইনটি ফোর এটি ছিল আমাদের সাধারণ সংখ্যার বর্গ। Ninety four, three square root three whole square. Look at the whiteboard. Ninety four, three square root three whole square. আমরা জানি এই স্কোয়ারটা এই তিনের সাথে যখন গুণ হয় তিন তিরিককে নাইন হয়, আর square root এর সাথে এটা কেটে যে অনলি তিন থাকে, তিন নং সাতাশ is the correct answer. তিনকে স্কোয়ার করলে তিন তিরিককে নয়, ও দুঃখিত এখানে টু নয়, এখানে মূল অঙ্কে থ্রি আছে, মিস্টেক হয়েছে আমার। সো দেখো তিন যদি তিনবার গুণ করা হয় সাতাশ হয়, আর square root থ্রিও যদি আমরা থ্রি টাইমস গুণ করি তাহলে কত হবে? square root থ্রি আমাকে থ্রি টাইমস গুণ করতে হবে। সব থেকে ওয়াইজ হলো যে গুণ আকারে থাকলে উভয় পক্ষকে এটা সেপারেট করে লিখে দেওয়া। তাহলে তিন তিনবার গুণ করলে হলো তিন তিরিকে নয়, তিন নং সাতাশ, থ্রি থ্রি টাইমস গুণ করলাম তিন তিরিকে নয়, তিন নং সাতাশ। আর square root থ্রি যদি আমরা থ্রি টাইমস গুণ করতে চাই তাহলে যেটি আসে আমার হাতে square root থ্রি একবার, দুইবার, তিনবার। আমি একটু ভেঙে ভেঙে দেখাচ্ছি তোমাদের, একবার, দুইবার, তিনবার। সো একটু ভালো করে বোঝার চেষ্টা করো সবাই, অঙ্কটা একটু ছোট্ট বাট ক্যালকুলেশন করা একটু ক্রিটিক্যাল। দেখো সো টোয়েন্টি সেভেন গুণ square root থ্রি তিনবার লিখে নিলাম। সো দুইবারেরটা আমি একটু ক্যালকুলেশন করে নিতে চাচ্ছি, এইখানে একটু খেয়াল করো। আমরা একটু বেসিক সূত্র সূচকের ক্লাসে শেখাই, দুইবার square root থ্রি যেমন এভাবে লেখা যায়, আবার দুইবার এভাবেও লেখা যায়। এভাবে লিখলে এটার সাথে এটা কেটে অনলি থ্রি থাকে। তাহলে দুইবার square root থ্রি মানে একটা স্বাভাবিক তিন, আর একটা ক্যালকুলেশন করা যাচ্ছে না, রেখে দিলাম। এবার তিন আর সাতাশ গুণ করলে তিন সাতাশ একাশি, পাশে square root থ্রি আছে। That's the correct answer. অঙ্কটা একটু ক্রিটিক্যাল, যদিও তা দেখতে ছোট মনে হচ্ছিল। Next question number ninety five, square root one by nine এর মান হোয়াট? প্রশ্নটা দেখে নাও।
Ninety five, one by nine এর square root what? মানে এক টাকাকেও বর্গমূল করতে হবে, নয় টাকাকেও বর্গমূল করতে হবে। আমরা জানি এক টাকাকে square root করলে এক টাকা হয় আর নয় টাকা তিন তিরিককে নয়। সো এক বাই তিন is the correct answer. আশা করি প্রশ্নটা ভেরি ইজি টু ক্যালকুলেট। এরপরে আসো question number ninety six. Ninety six এর দিকে একটু দেখো, one by five square root nine গুণ ফাইভ square root নাইন, এই হলো আমাদের mathematics, five square root nine. তো স্বাভাবিকভাবে one by five square root nine মানে তিন ত্রিককে নয়, এটার আরেকটা মান হলো থ্রি গুণ ফাইভ গুণ তিন ত্রিককে নাইন। সো সবগুলোই আমি গুণ হিসেবে পাচ্ছি এখানে। এখানে থ্রি বাই ফাইভ, তিন এককে তিন বাই ফাইভ গুণ ফাইভ গুণ থ্রি। সো দিন শেষে যেটি পেলাম সেটি হলো ফাইভ আর ফাইভ কেটে গেল, তিন ত্রিককে nine is the correct answer. So আশা করি তোমরা এটা বুঝতে পারছো, not very difficult. Option গ nine is the correct answer. And সবশেষে বন অধিদপ্তর দুই হাজার তেইশ সালের একটি প্রশ্ন, ইকুয়েশনের অঙ্ক, এবং প্রাথমিক সহকারী শিক্ষক দুই হাজার বিশ সালে এটি পড়েছিল। কোন সংখ্যার বর্গমূলের সাথে বিশ যোগ করলে যোগফল পাঁচের বর্গ হবে। কোন সংখ্যার বর্গমূলের সাথে, ধরে নিলাম সেই সংখ্যাটি এক্স, নাইনটি সেভেন, আগে রিটার্ন করে দিচ্ছি দেখো, ধরি সংখ্যাটি এক্স, কোন সংখ্যার বর্গমূলের সাথে আরো বিশ টাকা যোগ করলে যোগফল পাঁচ এর বর্গ হবে। অঙ্কটা বুঝে নি। কোন সংখ্যার বর্গমূলের সাথে, সেই সংখ্যাটা এক্স ধরে নিয়েছিলাম, তার বর্গমূল মানে square root এর সাথে আরো বিশ টাকা যোগ করলে যোগফল হবে পাঁচের বর্গ মানে পঁচিশ। সো square root এক্স সমান সমান পাঁচ পাঁচা পঁচিশ, এই কুড়ি অপোজিটে যে মাইনাস করে দিলাম, square root এক্স সমান সমান ফাইভ। ম্যাথমেটিক্সের ভাষা হলো বর্গমূলকে ওঠানোর জন্য উভয় পক্ষকে বর্গ করতে হয়। উভয় পক্ষকে বর্গ করলে এটার সাথে এটা কেটে এক্স এর মান পাঁচ পাঁচা পঁচিশ। সো সেই কাঙ্ক্ষিত সংখ্যাটি কিন্তু টোয়েন্টি ফাইভ। সো আশা করি উত্তর হয়েছে ঘ নাম্বার। সো এই ছিল বর্গমূল সংক্রান্ত সমস্যা, আমরা কমপ্লিট সলিউশন দেখালাম পার্ট নাইনে। সো নিঃসন্দেহে প্রতিটা প্রশ্ন রেকর্ড করে দেওয়া অত্যন্ত চ্যালেঞ্জিং একটা কাজ। প্রায় দুই বছর ধরে শুধু রেকর্ডই করে যাচ্ছি তোমাদের জন্য, পনেরো বছর পড়িয়েছি।
তো আমার একটাই চাওয়া, সেটি হলো বাংলাদেশে যত প্রশ্ন পঁচিশ সাল পর্যন্ত এসেছে সবগুলো রেকর্ড করে তোমাদের সামনে উপস্থাপন করে দেওয়া, সো that কোনো টিচারের সহযোগিতা ছাড়াই শুধু বই দেখেই যেন তোমরা সকল প্রশ্ন সমাধান করতে পারো। So this is all for all today and thanks everybody.